আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 64 নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই আপনাদেরকে দেখাবো একটি বড় রাস্তার পাশে এক কাটার একটি বাড়ি। বাড়িটি অত্যন্ত চমৎকার একটি বাড়ি হতে যাচ্ছে। আজকের ভিডিওটি আপনারা দেখুন। যারা স্বল্প বাজেটের মধ্যে বাড়ি খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্যই। তো আমরা বড় রাস্তাটি ধরে চলে যাচ্ছি বাড়িটির দিকে। বাড়িটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত অদ্যপন্ত আজকে আপনাদের সাথে বিবেচনা করব, বলবো। এবং আপনার অলরেডি মূল্যটি আমাদের থাম্বনেলে দিয়ে দেওয়া আছে। তো আমরা কথা বলতে বলতে প্রায় বাড়িটির সামনে চলে এসেছি। আপনাদেরকে বাড়িটির ভিতরে বাহিরে ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো, তো স্কিপ না করে ভিডিওটি দেখুন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদেরকে বলি স্বল্প বাজেটের মধ্যে, অর্থাৎ অনেকে আমাকে ফোন করেন ভাই এক কাটার মধ্যে 40-50 লক্ষ টাকার মধ্যে বাড়ি দেওয়ার জন্য। তো বর্তমান সময় 40 লক্ষ টাকার মধ্যে বাড়ি পাওয়াটা সো টাফ ব্যাপার। যেহেতু আজকের এই ভিডিওটি সর্বনিম্ন বাজেটের বাড়ি এবং ফিক্সড প্রাইস, অর্থাৎ ফিক্সড প্রাইস 50 লক্ষ টাকা হলে আপনি এই বাড়িটি পেয়ে যাবেন। আমরা বাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অর্থাৎ দুই রাস্তার কর্নারে বাড়িটি। চাইলে নিচতলা একটি দোকানও করে দিতে পারবেন এবং দোতলা তিনতলা পর্যন্ত করতে পারবেন বাড়িটি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ আজকের বাড়িটি পেয়ে যাবেন মাত্র 50 লক্ষ টাকা, মাত্র 50 লক্ষ টাকা পেয়ে যাবেন। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি, আপনাদেরকে বাড়িটির ভিতরের অংশবিশেষ দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, মালিক নিজে থাকা বসবাস করতেছে, তো সেই হিসেবে অত্যন্ত চমৎকার করে বাড়িটি প্রস্তুত করা হয়েছে। একতলা কমপ্লিট বাড়ি, তিনতলা করতে পারবেন। বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন, A to Z সব কিছু পেয়ে যাবেন বাড়িটিতে। আর কাগজপত্রের ব্যাপার যদি বলি, 4 পর্সার কাগজ এবং আপনার দলিল সব কিছু ইনশাল্লাহ ওকে আছে। তারপর আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। এবং আপনার যোগাযোগের ব্যবস্থাটা যদি বলি, তাহলে যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন, তাহলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড বা মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল, রায়েরবাগ, শনির আখড়া, যেই কোথা দিয়ে আপনি চলে আসতে পারবেন ডেমরা কোনাপাড়া আলামিন রোড চৌরাস্তায়। বাড়িটি একেবারেই মেন রোডের পাশে বলতে গেলে হয়। অত্যন্ত চমৎকার একটি বাড়ি। বাড়িটির ভিতরে বর্তমানে দুটো রুম বিদ্যমান, দুটো বেডরুম, ডাইনিং স্পেস এবং আপনার দুটো ওয়াশরুম করা আছে, তো যেটা মালিক নিজে বসবাস করতেছে। তো আমরা বাড়িটির এতে আপনার রুমগুলো এবং আপনার এ টু জেড সব কিছু, কিচেন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অধিকভাবে ভিজিট করার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা আসেন এবং আসার আগে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। আসার আগে অবশ্যই ফোন দেবেন। এবং যদি বলি যে ঢাকা ডেমরা মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনাকে আসতে হবে যাত্রাবাড়ি থেকে আপনি সোজা চলে আসবেন কোনাপাড়া স্ট্যান্ডে। কোনাপাড়া স্ট্যান্ড থেকে আপনারা একটা অটো নিয়ে সোজা চলে আসতে পারবেন বাড়িটির মধ্যে। আমরা আপনাদেরকে ছাদের মধ্যে নিয়ে যাচ্ছি, ছাদে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তিনতলা পর্যন্ত করতে পারবেন বাড়িটি, অনায়াসে তিনতলা পর্যন্ত করা যাবে। মালিক নিজে থাকার জন্য বাড়িটি রেডি করেছে। তো বর্তমানে বিশেষ প্রয়োজনে সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই দেশ বিদেশ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, উক্ত নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও ফোন করতে পারেন। এবং ফোন অবশ্যই বাংলাদেশ টাইম সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে করবেন এবং দিনের বেলা আপনার নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ফোন দিতে পারবেন। তো আজকের অদ্যপন্ত এই পর্যন্তই। তো আপনারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাল্লাহ আপনারা আশা করি বর্তমানে বাড়িটি নিলেই যেই সৌভাগ্যবান ক্রেতা ক্রয় করবেন অবশ্যই তিনি জিতবেন। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন, আমন্ত্রণ রইল।